This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lower লেভেলে কিছু অফিসার, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে। আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোকও খায়, তার কলার চেপে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না।
রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে তার হাতেই তো Police, আর তিনি কিনা নিজের দফতরের একটা অংশের ভূমিকায় খড়গহস্ত। কেন Police মন্ত্রীর নিশানায় বারবার Police? নেত্রীর দেখা দেখি পুলিশের চাঁচা ছোলা আক্রমণ শাসক নেতাদেরও। তবে কি পুলিশের একাংশে নিয়ন্ত্রণ নেই প্রশাসনের শীর্ষ নেতৃত্বের? পুলিশের অন্দরে কি অন্য গোষ্ঠী সক্রিয় হয়ে উঠেছে? সরকার পাল্টায়, তবে উর্দিধারীদের উপর কেন শাসকের এত রাগ? কথা হবে আজকের স্পেশালে। আজকের স্পেশাল টার্গেট Police, আপনাদের সঙ্গে আমি মঞ্জিরা। একটা বিষয় দেখুন, সরকার আসে যায়, বিরোধী দল তো বটেই, শাসকের কাছে Police কিন্তু বরাবর নিশানায় থাকে। তৃণমূল জামানায় হইচই, বাম জামানার একটা উদাহরণ দিই, সেখানেও টার্গেট তো সেই Police. দিনটা ছিল 2005-এর 10ই ডিসেম্বর, 19 বছর আগে ঠিক আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই পুলিশকে বিঁধেছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী তথা Police মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। মধ্যমগ্রামে রাজ্য পুলিশের নন গেজেটেড Police কর্মচারী সমিতির রাজ্য সম্মেলন ছিল। কি বলেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য দেখাই আপনাদের, বিগ ওয়ালে একটুখানি দেখাই আপনাদের। Police কর্মীদের একাংশ সমাজ বিরোধী এবং অপরাধীদের সঙ্গে আতাত করে চলেছেন, এটা একটা অত্যন্ত বিপজ্জনক ট্রেন্ড। পুলিশের কাজ নিরপেক্ষভাবে অপরাধ এবং দুর্নীতির মোকাবিলা করা, আর অপরাধীদের রাজনৈতিক রং না দেখে গ্রেফতার করতে হবে। আপনাদের মানে পুলিশের কাজ অপরাধীকে গ্রেফতার করা, আপনারা মানে Police সক্রিয় থাকলে অপরাধীরা মাথা তুলতে পারবেন না, বলছেন বুদ্ধদেব ভট্টাচার্য, তখনকার তৎকালীন মুখ্যমন্ত্রী, Police মন্ত্রী, এবং তারিখটা 10ই ডিসেম্বর 2005 সাল। তার মানেই বুঝুন, বামফ্রন্টের শেষের দিকে যখন ক্রমশ চাপ বাড়ছে বামেদের, একটার পর একটা ঘটনায় উর্দিধারীরা বিতর্কের মুখে পড়ছেন, তখন পুলিশকে নিয়ে খোদ মন্ত্রীর অনাস্থা তো ইঙ্গিতবাহী। তার মানে শাসক বদলায় পুলিশের ওপর ধমক, বকুনি, ভৎসনা চলতেই থাকে। প্রতি পদে বুঝিয়ে দেওয়া হয় তোমার উপর আমার আর বিশ্বাস নেই।
কিন্তু পুলিশই তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সামলায়, তারাই যদি ভিলেন হয়ে যায় তাহলে সেই দায়িত্ব কে দেখবে? সে উত্তর না মিললেও উর্দির দিকে আঙুল তোলা চলছেই। পুলিশকে বলির পাঠা করার কৌশল এ তো নতুন নয়, খোদ Police মন্ত্রীর কাঠগড়ায় Police. প্রশ্ন উঠেছে, এতে কি সরকারের বিড়ম্বনা বাড়ল না, নাকি প্রশাসন দলকে নিয়ে নানা বিতর্ক থেকে আড়াল করতে এটা মোক্ষম চাল?
কেবলমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয়, আগের জমানাতে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বিভিন্ন সময় নিচু তলার Police কর্মীদের নিশানা করেছিলেন, তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন বিভিন্ন অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকার, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার। এবং সেই সময় তিনিও বারবার হুঁশিয়ারি দিয়েছিলেন যে সরকার এই সমস্ত কোনোভাবে বরদাস্ত করবে না। আর সেই অভিজ্ঞতাকে মাথায় রেখেই প্রাক্তন Police কর্তাদের একাংশ বলছেন যে Police সবসময় সফট টার্গেট রাজনীতিবিদদের বা প্রশাসনের শীর্ষ কর্তাদের, আর বিশেষ করে নিচু তলার Police কর্মীরা।
মানে নিজের দপ্তরের লোককে চাপানো হচ্ছে গিলোটিনে। দু একদিন নয়, গত কয়েক বছরে পুলিশকে কার্যত উঠতে বসতে কথা শোনাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কখনো অস্ত্র উদ্ধার নিয়ে, কখনো গোয়েন্দা ব্যর্থতা নিয়ে, রাজ্যে আলু পেঁয়াজের দাম বাড়ছে তাতেও তো সেই পুলিশের দোষ।
কেউ কেউ ইললিগাল কাজ করছে এবং Police সেটা চোখ বুজে দেখছেন। আমরা কিন্তু নজর রাখছি কে কি করছেন না করছেন। আপনি নিজে কেন টাকাটা পকেটে নেবেন?
কিছু কিছু আইসি আমি দেখছি ইদানিং একটু ল্যাথার্জেটিক হয়ে গেছে।
Police যে অ্যাক্টিভলি কাজ করবে তাকে সালাম জানাবে, আর যে অ্যাক্টিভলি কাজ করবে না, এনজয় করে বেড়াবে, তাকে পুলিশে চাকরি করার প্রয়োজন নেই। খুব স্ট্রংলি করতে হবে। দুজন অন্যায় করবে তার জন্য টোটাল ফোর্সটাকে কেউ দোষ দেবে, সেটা তো হতে পারে না।
Police একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো দোষই নেই।
গত কয়েক বছরের সামান্য কয়েকটা উদাহরণ তুলে ধরলাম। নিজের দফতরকে এভাবে আক্রমণ দেখে অনেকে বলছেন একেই বোধহয় বলে মুখের গ্রাস কেড়ে নেওয়া। মানে বিরোধীরা যেটা বলবে বলে দাঁত নখ বার করার প্রস্তুতি নিচ্ছে, সেটা একেবারে হাইজ্যাক করে নিচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান, সে তার নিজের দফতর হোক বা অন্য কিছু। কার্যত শাসক যেন বিরোধীদের ভূমিকাটাই পালন করছে। আগুন তীব্র হতে পারে সেই আঁচ পেয়েই বোধহয় ধোঁয়া দেখেই জল ঢালার তৎপরতা। তখন বিরোধীদের যেন দর্শক হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর মুখ্যমন্ত্রী তথা Police মন্ত্রীর কাজ করাতেও তো বারবার তাই Police. দলনেত্রীর দেখানো পথে তৃণমূল নেতারাও নন্দঘোষ হিসেবে পেয়ে গেছেন এই পুলিশকেই।
কি করে কলকাতা শহরে বিহার থেকে 9 mm পিস্তল আসছে, এটা তো ভাবা দরকার। Police কি করে? আমাদের যে বর্ডারগুলো আসে সেখানে দেখার কেউ লোক নেই, আর Police কাউকে ধরতে পারে না।
সব ব্যাপারেই Police করছো তুমি। যেটার অভাব, ভীষণভাবে পুলিশের ইন্টেলিজেন্স কমে গেছে, আমরা যাদের খোঁচর বলি।
পুলিশকে বলবো অ্যাক্ট নাও। ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়? ওয়াই এত বাইরের ক্রিমিনাল আসছে কি করে? Where is the network? বারবার মুখ্যমন্ত্রী বলছেন বাইরের থেকে আর্মস আসছে, সে আর্মসটা না আসার তো তোমার ব্যবস্থা করতে হবে।
যারা সিপিএম আমল থেকে আছে, তখন কমরেড ছিল, এখন রামরেড হয়েছে। মনে প্রাণে চায় সরকারের ক্ষতি হোক, ভেতরে থেকে অন্তর্ঘাত করছে, বদনাম করাচ্ছে। যারা মনে করছেন Police প্রশাসনের মধ্যে থেকে সিপিএম বিজেপির দালালি করবেন, ব্যাগ গুছিয়ে রেখে দিন, সুন্দরবন কিংবা কোচবিহার কাছাকাছি কোথাও থাকতে পারবেন না।
বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর ক্ষোভ, রীতিমতো রুষ্ট ছিলেন তিনি, আর তারপরই অ্যাকশন কি শুরু হয়ে গেল। বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে সাসপেন্ড করেছেন আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সিপি। অপেশাদার আচরণ সহ একাধিক অভিযোগে সাসপেন্ড।
চুনোপুটি মেরে কিছু হবে না, কারণ বারাবনিতে যে কয়লা উঠে সেটা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান অসিত সিংয়ের নেতৃত্বে হয়। Mamata Banerjee র যদি ক্ষমতা থাকে, অসিত সিংকে দল থেকে সাসপেন্ড করে গ্রেপ্তার করে প্রমাণ করুন যে শুধুমাত্র চুনোপুটি Police অফিসারদেরকে স্কেপগোট করা নয়।
যদি খাপে খাপে মিলে যেত প্রমোশন, যদি খাপে খাপে না মিলে যায় তাহলে ওসি বলির পাঠা, বাকি তৃণমূলের নেতারা সব ঠিক, তাদের ঘাড়ে যেন দোষ না পড়ে সেই কারণে কাউকে না কাউকে বলি দিতে হবে। আমি বলবো যে ওসিরা পারলে বুঝুক, অনেক দালালি তো হলো, কবে তার ঘাড়ে যে কোপ পড়বে কেউ জানে না।
শুধু ক্ষোভ তো নয়, মুখ্যমন্ত্রী আরো বলছেন Police টাকা খেলেও টলারেট করবেন না। দেওয়াল লিখনটা পড়তে পারলেন কি? তাহলে কি খোল নলছে বদল পুলিশেও? বুধবার কলকাতা পুলিশের অতিরিক্ত Police কমিশনার পদেও বদল। মুরলীধর শর্মাকে সরানো হলেও অতিরিক্ত Police কমিশনারের পদ থেকে। মুরলীধর শর্মার জায়গায় এলেন প্রণব কুমার। মুরলীধর শর্মাকে পাঠানো হলো রাজ্য Police একাডেমিতে। মুখ্যমন্ত্রী নিজের দফতরের দিকে বারবার আঙুল তুলছেন, কিন্তু তার মন্ত্রিসভার একদা দুই সদস্য পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, তারাও তো এখনো জেলে। প্রশাসনিক মহলের একাংশের প্রশ্ন, পুলিশের অন্দরে কি অন্য গোষ্ঠী সক্রিয় হওয়ার গন্ধ পাচ্ছেন মুখ্যমন্ত্রী? Police প্রশাসনের একাংশ কি কোনো ভর কেন্দ্রের দিকে ঝুঁকছে? উপরের সব তলাকে বাদ দিয়ে শুধু নিচু তলাকে কেন আক্রমণ? এই প্রশ্ন তো তারা তুলছেন।
দোষ যদি কেউ করে থাকে সেটা Police মন্ত্রী নিজে করেছেন, উচ্চপদস্থ Police অফিসাররা করেছেন। আমি বলছি না যে নিম্নপদস্থ অফিসারদের মধ্যে কেউই অসৎ নেই, কিন্তু আমি বলবো যে উচ্চপদস্থ অফিসাররা যদি সঠিকভাবে নিরপেক্ষভাবে কাজ করান তাহলে তারা কাজ করেন। এখন যে সিনিয়র Police অফিসার তারা পাচ্ছেন না কেন? তারা অসৎভাবে কাজ করছেন বলেই পাচ্ছেন না।
Police তুমি যতই মারো মাইনে তোমার 112। 5 দশক আগে হরেকৃষ্ণ কোঙারের সেই বিখ্যাত ডায়লগ আজও সমানভাবে প্রতিবাদীদের মুখে মুখে ফেরে। এ রাজ্যে যখন যে রাজনৈতিক দলই বিরোধী দল থেকেছে, পুলিশের জুলুমকে কটাক্ষ করতে এই বক্তব্যই তো ব্যবহার করেছে। 80-র দশকে গোবিন্দ নিহালনি পরিচালিত অর্ধসত্য ছবিতে দেখানো হয় যে সৎ Police কর্মী কিভাবে অসৎ রাজনীতিবিদদের শিকার হয়ে হিংস্র হয়ে ওঠেন। অনেকেই বলেন রাষ্ট্র পুলিশকে ব্যবহার করে, যে দলই ক্ষমতায় থাকুক না কেন অন্যান্য সরকারি কর্মচারীর মতোই Police তার হয়ে কাজ করতে বাধ্য হয়। আর এই সুযোগটাকে ক্ষমতাসীন শাসক দল সব রকম ভাবে কাজে লাগায়, বারবার লাগিয়েছে। আর Police বিরোধীদের আক্রমণের শিকার হয়, বরাবরই সফট টার্গেট। রাষ্ট্রের বিরুদ্ধে আমাদের ক্ষোভ আমাদেরই প্রতিবেশী Police কর্মচারীটির প্রতি উগরে দিই। বিরোধীরা বলছে Police মন্ত্রী যা বলছেন এত ভাবের চুরি, স্ববিরোধিতা।
উনি যেটা করছেন এটা ড্যামেজ রিপেয়ারিংয়ের চেষ্টা, কিন্তু এতে স্ববিরোধিতা আছে, সঠিক তথ্য তিনি দিচ্ছেন না।
অন্যের ঘাড়ে হয়, কেন্দ্রের ঘাড়ে, নাহলে অন্যের ঘাড়ে, নাহলে পুলিশের ঘাড়ে। ওনার কোনো দায় নেই। আর দায় তো ওনারই, ওনার মতো অযোগ্য শাসক হয় না।
13 বছর লেগে গেল মুখ্যমন্ত্রী এত কিছুর পরেও এটা জানতে যে সিআইডি কীরকম, এসটিএফ কীরকম, ওসি কীরকম, সব জানতেন। এখন যেহেতু জনমানসে ধরা পড়ে গেছে পুলিশের আধিকারিকরা এবং পুলিশের মন্ত্রী সহ তারা অভিযুক্ত, সেই কারণে মাঝে মধ্যে একটু আইওয়াশ করার চেষ্টা করছে।
দেখুন, পুলিশের কাজই তো সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং নজরদারি চালানো। আমার আপনার মতো মানুষই তো পুলিশের চাকরি নেয়, কিন্তু তাদের কাজটা এমনই যে নাগরিকের বাহবা নয়, অধিকাংশ ক্ষেত্রেই জোটে বদনাম। আর সেই দুর্নাম আসছে নিজের দফতরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর থেকেই।
এটা হচ্ছে পুরোপুরি সিক্রেট ডিপার্টমেন্ট। কিছু কিছু ডিপার্টমেন্ট আছে সিক্রেসি মেনটেন করতে হয়। তো উনি সেটাই ওই দপ্তরকে আমি স্ট্রং করব, ওই দপ্তরকে আমি এই করব সেই করব বলে উনি বলছেন। এটা আমার মনে হয় এটা Police মন্ত্রী হিসাবে ওনার বলাটা ঠিক হয়নি। রিসাফল করবেন সিআইডিকে, উনি মডিফাই করবেন, এসটিএফকে আরও স্ট্রং করবেন, কি করবেন না করবেন সেটা সাংবাদিক সম্মেলন ডেকে এটা বলাটা আমার মনে হয় ঠিক হয়নি। এটা বিগত দিনে কাউকে আমরা বলতে শুনিনি।
বামেদের হটিয়ে ক্ষমতায় আসার পর তৃণমূলের জামানায় পুলিশের সংস্কারে বেশ কিছু পদক্ষেপ করা হয়। একটু নির্দিষ্ট জেলা নয়, আলাদা আলাদা Police জেলা ভাগ হয়েছে, কমিশনারেট হয়েছে বেশ কিছু। তারপরও আইন শৃঙ্খলা নিয়ে কিন্তু প্রশ্নটা কমেনি। প্রশ্ন উঠেছে, তবে কি পুলিশের একাংশের নিয়ন্ত্রণ নেই খোদ মন্ত্রীর?
উনি এই ভাষা ভাষা বিরোধী নেত্রীর মতো কথা বলছেন কেন? যে লোকটা আইন ভাঙছেন, ঘুষ খাচ্ছেন, তাকে ধরুন, তার মধ্যে ব্যবস্থা নিন। উনি দেখান যে একজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন, আমাদের জানা নেই। এই অফিসাররা ভালোভাবে কাজ করেছে, তো এখন যে ভালোভাবে কাজ করতে পারছে না তার কারণ Police মন্ত্রী।
এই পরিস্থিতিটা আমি যদি আরেকটু সহজ করে বলি, ধরুন আপনি বাড়ির অভিভাবক, কথায় কথায় যদি সন্তানের দোষ ধরেন তাহলে তো তার মনোবল ভাঙবে, আত্মবিশ্বাস একেবারে তলানিতে এসে ঠেকবে। কিছু করতে গেলে সে 10 বার ভাববে, ভয় পাবে, আবার বকুনি জুটবে না তো? এই সব প্রশ্ন তো উঁকি ঝুঁকি দেয় তাদের মধ্যে। আর এই করতে করতে সিদ্ধান্তহীনতায় ভোগা, তোপের মুখে পড়া, পুলিশের অবস্থা এখন তো তেমনই।
আজকে যাকে আপনি চোর না বলবেন সেই রাগ করবে। ওয়েবের এগেনস্টে লড়াই করতে গেলে তার দম থাকা দরকার আছে। সেই চাপটা কিন্তু অনেক সময় সহ্য করতে অনেকে পারে না। সেখানে কিন্তু দুর্নীতিটা করে না, কিন্তু সে শুধু তার চাকরিটা যাতে শান্তিপূর্ণ দেবে না, তো সেটা কে চায়? তো ফ্যামিলি নিয়ে চাকরি করে, তো সেক্ষেত্রে কিন্তু এটা বাস্তব জিনিসটা হচ্ছে এইটাই।
একসময় বামেদের জমানায় দীর্ঘ সময় পুলিশের গুরুত্বপূর্ণ পদে ছিলেন হুমায়ুন কবির। তৃণমূল ক্ষমতায় আসার পরও দায়িত্ব কম পাননি। তবে গত বিধানসভা ভোটের আগে চাকরি ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে ভোটে জেতা এবং মন্ত্রিত্ব। পরে অবশ্য মন্ত্রিত্ব যায় ডেবরার তৃণমূল বিধায়কের। সেই হুমায়ুন এবার কি বলছেন?
পুলিশের আপ ডাউনস আছে, অন্যায় করলে তাকে রেকটিফাই করতে হবে। সিএম যখন বলছেন স্পেসিফিক্যালি, তো ডেফিনেটলি বরাবরই Police কিছু না কিছু ভুল, কিছু গণ্ডগোল করেই থাকে। সিএম যখন খুব ক্ষুব্ধ, তখন যেহেতু তিনি Police মন্ত্রী, আমাদের সবার সমস্ত পুলিশের উচিত যার যেখানে দোষ ত্রুটি আছে সেটাকে রেকটিফাই করে নতুন ভিগারে নতুন ফর্মে আসবে। সেখানে মনোবল ভাঙবে টাঙবে না, মনোবলটাকে চাঙ্গা করার দরকার আছে।
হুমায়ুন কবির রেকটিফিকেশনের কথা বলছেন। পুলিশের তো এখন উভয় সংকট, এদিকে গেলেও বিপদ, ওদিকেও। আর তার ফলে মনোবল আর কতটুকু থাকছে বলুন তো তাদের?
প্রাক্তন Police কর্তাদের স্পষ্ট বক্তব্য, কেবলমাত্র নিচু তলার Police কর্মীদের দোষারোপ করে কোনো সমস্যার সমাধান হওয়া সম্ভব নয়, কারণ Police একটা অর্গানাইজড ফোর্স এবং সেখানে তাদের মাথার উপরে যারা রয়েছেন, অর্থাৎ তাদের সুপারভিশনের যে দায়িত্বে যে আধিকারিকরা রয়েছেন, আইপিএসরা, তারা যদি স্বচ্ছ না হন, তাদের ভূমিকা যদি স্বচ্ছতা না থাকে এবং তারা যদি রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত না হন, তাহলে কেবলমাত্র নিচুতলার Police কর্মীদের দোষারোপ করে একটা সিস্টেমকে দায়ী করা ঠিক নয়। আর সেখানে দরকার প্রপার লিডারশিপ, যেখানে শীর্ষ Police আধিকারিকরা নিরপেক্ষ হতে গেলে তাদের রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত থাকতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের শীর্ষ কর্তাদেরও সেইখানে পুলিশকে খোলা হাত দিতে হবে অপরাধ দমনের ক্ষেত্রে। একমাত্র সেখানেই সম্ভব নিরপেক্ষভাবে Police অপরাধ দমনের কাজ করতে পারবে। কিন্তু সেই সোনার পাথর বাটি অর্থাৎ নিরপেক্ষ Police আদৌ কি পাওয়া সম্ভব, সেটা নিয়ে কিন্তু সংশয় রয়েছে প্রাক্তন Police কর্তাদের।
এই তো কিছুদিন মুখ্যমন্ত্রী কয়লা, বালি পাচার, জমি জবরদখল নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন। তারপর শিলিগুড়ির পর পর শাসক নেতার হাত করা পড়ে, তারপর অবশ্য একে একে সবাই ছাড়াও পেয়ে যান। এবার পুলিশকে দোষে কি দলকে আড়াল করার চেষ্টা Police মন্ত্রীর? সেই জল্পনা কিন্তু থামছে না। এবং এই যে অনেকগুলো প্রশ্ন উঠছে, সত্যি কি এটা তৃণমূল কংগ্রেসের কৌশল? নজর থাকবে আমাদের, আমরাও উত্তর খুঁজতে থাকবো। আজকের মতো স্পেশাল এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল, সঙ্গে থাকবেন।